ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহ, আল্লাহ বলছে সূরা ইব্রাহিমে, আল্লাহ তোমাদেরকে প্রদান করেছেন, দিয়েছেন, মিন কুল্লি মা সাআলতুমুহ, যা তোমাদের মনটা চেয়েছে, তোমরা যা চেয়েছো, যা তোমাদের প্রয়োজন আল্লাহ মিটিয়েছেন। বরং আমরা বাস্তবে এমনি আল্লাহর কাছে যা চাই তার চাইতে যেগুলো আমাদের প্রয়োজন কিন্তু চাইনি, বরং চাওয়ার ক্ষমতা ছিল না, সেগুলি অসংখ্য। আপনি চাইতে শিখেছেন হয়তো 15 বছর বয়স হওয়ার পরে, তার আগে তো হুঁশই ছিল না যে কি চাইতে হবে আল্লাহর কাছে আর কি চাইতে হবে না, তাই না? সাবালক হয়েছেন, বুঝতে শিখেছেন, এখন ভালো চাইতে হবে আল্লাহর কাছে, চেয়েছেন। কটা চেয়েছেন হাতে গোনা কয়েক কয়েক কিছু চেয়েছেন হয়তো। মুমিন হইলে দুনিয়া আখেরাত দুই জগতের কিছু চেয়েছেন, কিন্তু চাওয়ার বয়স হওয়ার আগে যেগুলি আল্লাহ দিয়েছেন, মায়ের পেট থেকে শুরু করে, তার আগে থেকে শুরু করে, তারপরে মাতৃগর্ভ দুনিয়া আসা, তারপরে আপনার বাল্য জীবন, ওয়া আতাকুম, তোমাদেরকে আল্লাহ দিয়েছেন। জি হ্যাঁ, কত কি দিয়েছে চিন্তা করুন তো দেখি। সুস্থতা, খাদ্য, পানীয়, শ্বাস প্রশ্বাস, নিরাপত্তা, তারপরে মা বাবার মায়া মমতা, তাদের প্রতিপালন পরিচর্যা, এইসবগুলি যদি না দিতেন, সুস্থ হয়েই পয়দা হয়েছেন মায়ের পেট থেকে, কিন্তু অসহায় ছেড়ে দিয়েছেন, বেপরোয়া ছেড়ে দিয়েছেন, তুই মর না বাঁচ, তোর পেশা বা পায়খানা কে উঠাইতে পারবে সব, ওইসব কে ময়লা আবর্জনা গন্ধ বরদাস্ত করতে পারবে? তো এখানে আসতে পারতেন? হুঁশ তো নেই, মনে করছেন যে এইরকমই চিরকাল ছিলাম। হ্যাঁ, তাদের হক ভুলে গেছেন। তারা যেই সময় আপনাকে বড় করেছে সেই সময় আপনি অসহায় ছিলেন আপনি, জি, এবং আপনার জন্য সার্বিক কল্যাণ চেয়েছে, আপনি দীর্ঘায়ু হন, দীর্ঘদিন বাঁচুন, দীর্ঘদিন সুস্থভাবে থাকুন, আপনি সারা জীবনটা সুস্থ থাকেন। চেয়েছেন না চাই নাই? মা বাবা এটাই চেয়েছেন না? আর মা বাবা বৃদ্ধ হইলে যতই ভালো মানুষ হন না কেন, তাদের সুস্থতা চাইলেও যখন তারা বেশি অসুস্থ হয়ে যায় তখন জানটাকে ছাড়াবার চেষ্টা করেন। কথা বুঝতে পারছেন না পারছেন না? অর্থাৎ কি চেষ্টা করেন আপনারা? ও আল্লাহ সুস্থ করুক, আর না হলে সহি সালামত দুনিয়া থেকে চলে যাক, ঠিক কিনা? আর বরদাস্ত করতে পারছেন না, পেশাব পায়খানা টানতে পারছেন না, আর মানে এই বাপ মা যে অচল হয়ে গেছে, বিছানা ধুয়ে নিয়েছে, বাথরুমে নিজে যেতে পারছে না, কাপড় নিজের কোনো রকম ঠিক রাখতে পারছে না, আর বরদাস্ত হচ্ছে না, যেন আপনার মাথার বোঝা হয়ে গেছে, আপনার স্ত্রীর জন্য তো বড় মহাবিপদ হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
তাহলে এক সময় বাপ মা মানুষ করেছে, সেটাকে এই বাপ মায়ের বার্ধক্যের সময়ের সাথে তুলনা করে দেখেন তো, বাপ মায়ের দৃষ্টিভঙ্গিটা, আপনি যখন অসহায় শিশু ছিলেন তখন কি দৃষ্টিভঙ্গি ছিল, আর আপনার দৃষ্টিভঙ্গিটা বৃদ্ধ বাপ মায়ের ক্ষেত্রে কীরকম দৃষ্টিভঙ্গি। খেদমত করলেও, খেদমত যারা করছেনও তারাও আর বরদাস্ত করতে পারছেন না, আর ভাই পেশাব পায়খানা টানা যাচ্ছে না। সুবহানাল্লাহ, চিন্তা করতে পেরেছেন না? বুঝতে পারছেন না কথা? যদি বুঝে থাকেন তাহলে সেই হিসাবে অন্তরটাকে ঠিক করবেন এবং সেই রকমই আগে অন্তরে সংশোধন করবেন। অন্তরের সংশোধন হইলেই তখন কথা কাজ ভালো হবে। একটুতেই বৃদ্ধ বাবা মা অচল, বিছানা ধরে নিয়েছে, চলতে পারে না, তা খারাপ ভাষা বেরিয়ে যাচ্ছে, বিরক্তি প্রকাশ করছেন, হ্যাঁ, তারপরে যেন একটা অনীহা প্রকাশ করছে। কেন? কারণ অন্তর খারাপ হয়ে গেছে, অন্তর খারাপ হয়ে গেছে। আগে অন্তরটা ঠিক করতে হবে, কথা তখন ঠিক হয়ে যাবে। অন্তর ঠিক হলে আর কাজকর্ম সুষ্ঠুভাবে পরিচালিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যা আমরা চাইনি, কিন্তু আমাদের প্রয়োজন সব কিছু দিয়েছেন। ওগুলো না হলে আমাদের চলতো না, আমরা বড় হইতে পারতাম না, ওইসব না হলে এখানে আসতে পারতাম না। চাইনি, তারপরে আল্লাহ দিয়েছেন। কত আরহামুর রাহিমিন। জি, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুম।